আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আজকে ছিল ছুটির দিন। সকালে উঠে ঘুম থেকে সব কিছু করে গুছিয়ে নিয়ে, আজকে যেহেতু সবাই বাসায় আছে, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন আমি বেডশিটগুলো তুলে নিব, কারণ ছুটির দিনে বিশেষ করে আমি বেডশিটগুলো উঠিয়ে চেঞ্জ করে ধুয়ে ফেলি, কারণ অন্য দিন অনেক ব্যস্ততায় থাকতে হয়, ছেলেমেয়েদের স্কুলে নিয়ে যেতে হয়, এর মধ্যে অনেক কাজ থাকে, সেজন্য হয় না। সেজন্য শুক্রবারটার দিনটাই আমি বেছে নিই বিছানাগুলো গুছিয়ে নেওয়ার জন্য, মানে চেঞ্জ করার জন্য। প্রতিটা রুমেরই আমি চেঞ্জ করে দিই চাদরগুলো। আর এই বেডশিটটা আমি নিজের হাতে করেছিলাম, অনেক অনেক পছন্দ করে নিজের হাতে আমি ব্লক প্রিন্টটা করেছিলাম। আমার খুব ভালো লেগেছিল। একটা ব্লগে একটা আপুর দেখেছিলাম বিছানার চাদরটা, দেখে আমার খুব ভালো লেগেছিলো। তা আমার ভাবছিলাম আমি তো যেহেতু টুকিটাকি একটু হাতের কাজ করতে পারি, খুব বেশি না, তো আমি ভাবলাম যে এটা আমি নিজেই তৈরি করব। এরপরে আমি এই বেডশিটটা তৈরি করেছিলাম অনেক পছন্দ করে। বেশ কিছু বছর হয়ে গেল, এখনও ঠিক সুন্দর আছে, কারণ আমি অনেক যত্নভাবে ব্যবহার করে থাকি। রেগুলার বিছাই না, মাঝে সাঝে যখন ভালো লাগে তখন বিছাই। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, রোদ ছিল, অনেক গরম ছিল। যাই হোক, এরপরে রান্নাঘরে চলে আসলাম। ছুটির দিনে আজকে আমি নিজে নাস্তা তৈরি করব বাচ্চাদের জন্য, কারণ ওরা প্রতিদিনই রুটি খেতে পছন্দ করে না, প্রতিদিন একই জিনিস। সেজন্য একটু আমি আলাদা করে আজকে নাস্তাটা তৈরি করছি ওদের জন্য। শুধু আমাদের মানে হেল্পিং হ্যান্ড যাই আছে সে ওর তৈরি করে দেয় সিদ্ধ রুটি বা পরাটা। তা আজকে আমি একটু চাইলাম যে অন্যরকমভাবে নাস্তাটা বাচ্চাদের করাই, কারণ ওরা পুরি খেতে অনেক পছন্দ করে। তা ডাল পুরি করে নিলাম, বেশ কিছু করে নিয়েছি। এখন এর মধ্যে ডালটা দিয়ে এখন বেলে নিব। ডাল পুরিটা খেতে ভালোই লাগে, আমি চায়ের সঙ্গে খাবো আর ওদের দিয়ে দিব, কিছু একটা করে দিব। ওরা আবার মিষ্টি টাইপের জিনিস বেশি পছন্দ করে, সেমাই দিয়ে ওরা হয়তো খাবে, আর আমি এখানে দুধ চা দিয়ে খাবো ডাল পুরিটা। বেলে বেলে শুধু তেলে ভাজতে সময় লাগে না, বেশি সময় লাগে না। এখন আমি এটা বেলে নিচ্ছি। তো হয়ে গেছে আমার বেলা, এখন তেলে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দরভাবে ফুলেছিল, সবগুলোই মোটামুটি ফুলেছিল। আসলে এখানে যেহেতু আমার মাখানোটা ভালো হয়েছিল ময়দাটা, সেজন্য সবগুলো পুরি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমার এটা হয়ে গেল। এরপর চায়ের সঙ্গে আমি নিজের জন্য গুছিয়ে নিলাম, ওদের নাস্তা দিয়ে দিয়েছি, ওদের সঙ্গে আমিও বলছি তোমাদের সঙ্গে আমি চা দিয়ে খাবো, সেজন্য টেবিলে একটু নিয়ে নিলাম। নিজের মতো করে এখন বসে খাবো সকালের নাস্তাটা। গরম গরম চায়ের সঙ্গে অনেক মজার, আর পুরি তো অনেক ভালো লাগে, আমার খুব ভালো লাগে, ছেলে মেয়েরা ওদেরও পছন্দ, আমারও অনেক পছন্দ। তো এখন তৈরি হয়ে গেল চায়ের সঙ্গে পুরি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।